ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় সরাসরি কৃষকদের কাছ থেকে বোরো ধান সংগ্রহ অভিযান শুরু হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রতিনিধি এস.এম. নাসিরুদ্দিন খানের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এসকেএন রেশমা।
মঙ্গলবার সকালে উপজেলা পরিষদ ভবনের সামনে কৃষকের কাছ থেকে সরাসরি ধান সংগ্রহ করে অভিযানের উদ্বোধন করা হয়। সরকারের কাছে ধান বিক্রি করতে পেরে খুশি স্থানীয় কৃষকরা। উপজেলা প্রশাসন, খাদ্য বিভাগ ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে এ কার্যক্রম শুরু হয়েছে। উপজেলা খাদ্য নিয়ন্ত্রক কাউসার সজীবের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার রাবেয়া আক্তার। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ কর্মকর্তা জাহিদ হাসান, সহকারী কৃষি কর্মকর্তা মাজারুল ইসলাম, খাদ্য ও গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুন নাহার, উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, মোহাম্মদ মশিউর রহমান সহ আরও অনেকে। এ সময় প্রধান অতিথি ও উপস্থিত অতিথিরা ফিতা কেটে ধান সংগ্রহ অভিযানের কার্যক্রম শুরু করা হয়। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, উপজেলায় মোট 543 মেট্রিক টন ধান সংগ্রহ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। প্রতি কেজি ধানের মূল্য ধরা হয়েছে 32 টাকা। 766 জন কৃষক থেকে 31 আগস্ট পর্যন্ত ধান সংগ্রহ চলবে। প্রত্যেক কৃষক 3 টন করে ধান দিতে পারবেন।